অসহ্য গরমে সাধারণ মানুষের ভোগান্তির ছবি তো আপনারা অনেকেই দেখেছেন, কিন্তু এবার দেখুন এই ছবি। প্রচণ্ড গরমে একটু স্বস্তির খোঁজে ফ্যানের নিচে ষাঁড় গরু। সরকারি হাসপাতালের রোগীদের বিশ্রামাগারে ফ্যান চলতে দেখে সোজা ফ্যানের নিচে বিশ্রামাগারে আশ্রয় নিল একটি ষাঁড়। গ্রীষ্মের দাবদাহের রেকর্ড তাপমাত্রার গরমে নাজেহাল জনজীবন। গ্রীষ্মের এই দাবদাহে শুধু সাধারণ মানুষ নয়, গরমে কষ্ট পাচ্ছে অবলা পশুকুলও। তারা নিজেদের জন্য কোনো আধুনিক যন্ত্রের ব্যবহার জানে না। কিন্তু সম্পূর্ণ নজিরবিহীন দৃশ্য দেখা গেল রানাঘাট মহকুমা হাসপাতালে। দুপুরের প্রখর রোদের থেকে একটু স্বস্তির জন্য গরমের হাত থেকে রেহাই পেতে সোজা রোগী ও রোগীর আত্মীয়দের বিশ্রামাগারে ঢুকে পড়ল ষাঁড়। বিশ্রামাগারে ছাউনির নিচে বসে থাকা আর বাকি লোকেদের সাথে তিনিও বসে ফ্যানের হাওয়া গায়ে লাগাচ্ছেন, কিন্তু কেউ কাউকে কোনো বিরক্ত করছেন না। সকালের ঘোরাফেরার পর গরম বাড়তেই নতুন ঠিকানায় আশ্রয় সে নেয়। যখন সূর্য ঠিক মাথার ওপরে, ঠিক সেই সময় প্রখর রোদের দুপুরে এই অবলা জীবের ঠিকানা হয়ে উঠেছে এই বিশ্রামাগার। ব্যুরো রিপোর্ট, Bortoman Bharat.
সারাদিন ছিল, বেরোয়নি, ঘা ঘার জন্য।
একটু হাওয়া খেতে গেছে, গরম লেগেছে ওর।
সবার গরম।